সম্পূর্ণ ভিডিওটা দেখবে শিব মায়ের ভক্তরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমার একটা সুন্দর ভক্ত বাবাকে তোমরা দেখেছিলে, আমি তুলে ধরবো আজকে। আমার অনেক পুরাতন একটা বাবা এসেছেন। কোথা থেকে এসেছে বাবা?
আমি ভিআইপি বাজার।
ভিআইপি বাজার থেকে না? দেখবে, তোমাদেরকে দেখাবো ওই বাবাকে। বাবা মায়ের কাছে এসেছেন কি কারণে আবার এসেছেন সেটা নিশ্চয়ই তুলে ধরবো, তোমরা দেখবে সম্পূর্ণ ভিডিওটা। আমি একটু মন্দিরটা মুছিয়ে নিই, তারপরে মায়ের পুজোর জন্য উনি কত কিছু নিয়ে এসেছেন। আজকে বৃহস্পতিবার সকালবেলা 8-9 জন ভক্তকে দেখলাম, সবাইকে দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। মায়ের মন্দিরটা ফ্যান চালিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে। প্রদীপ কিন্তু আমার সবসময় জ্বলছে, মায়ের এই প্রদীপ সবসময় জ্বালানো আছে, এটাও লিভাইনি, কিন্তু জাগ্রত প্রদীপ আসার পরও আমি এটা লিভাইনি, জ্বলছে। এবার মাঝে মাঝে লিভিয়ে রাখি রেস্ট দেওয়ার জন্য, কিছু করার নেই, দুটো দুটো প্রদীপ জ্বালাতে হচ্ছে। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ, আমি ভিডিওটাতে কি কি দেখাতে চলেছি অবশ্যই দেখতে থাকো। এই যে ঘরদোর পরিষ্কার হয়ে গেল, এবার আমি পুজো দেবো। ফুল নিয়ে এসেছি, অল্প ফুল, বেশি নিয়ে আসিনি, ফুল অনেক ফুটেছে ছাদ বাগানে। এই যে দেখো লাল নীল জবা বলতাম, নীল জবা, সাদা জবার কুঁড়িগুলো হয়েছে, আজকে সাদা জবা তুললাম না, অল্প অল্প হয়েছে। খয়েরি জবা হয়েছে আজকে, হলুদ জবা হয়েছে, কিন্তু ছোটো ছোটো, মানে ফুটে ওঠেনি এখনও। আর দেখো এই ফুলগুলো একদম ঝিমিয়ে গেছে, কত বড় বড় হয়েছিল। নীলকণ্ঠ ফুল, সাদা নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল, আমার গাছের ফুল নিয়ে এসেছি, টগর ফুল, নয়নতারা, অনেক কিছু মিলে মিশে ঠাকুরকে দেবো। আর তোমাদের দেখো এই যে বাবা নিয়ে এসছেন মায়ের জন্য, খুব সুন্দর করে দেখো বাবা পদ্ম নিয়ে এসছেন মায়ের জন্য, ফলমূল সব কিছু নিয়ে এসছেন ভক্তি করে। উনি দুবার এসছেন মায়ের মন্দিরে, ওনার অনেক অনেক মিরাকেল হয়েছে। উনি ভক্ত নিয়ে এসেছিলেন, তাদেরও সমস্যা দূর হয়েছে। তোমরা চেনো, তোমাদেরকে দেখিয়েছি কত মাস আগে এসেছিলে?
আমি 6-7 মাস।
6-7 মাস হবে না?
হুম।
6-7 মাস আগে এসেছিলেন। একটা মন্দিরে পুজো দিতে গেলে অনেকক্ষণ সময় লাগে, দেখছো? মন খুলে যখনই আসেন ফুল নিয়ে আসেন। যখন প্রথম এসেছিলেন মা ছিল একা, হ্যাঁ একা মা এসেছিল।
হুম। মা একা ছিল তো।
আর এখন দুটো মা, দেখো ভিডিও আমার দেখে, ভিডিও দেখে আমাকে মায়ের কাছে দেখো দুটো মায়ের দুটো মালা নিয়ে এসেছে। আর তোমরা যারা যারা আসো এই ছোট ছোট গলার মালা মায়ের গলায় মাথায় ঢোকে না। হ্যাঁ শোনো, মন খুলে মাকে তোমরা যদি মালা পরাও, এখানে মা সোনা গয়না কিচ্ছু চায় না। কি বাবা, কোনোদিন তোমাকে চেয়েছে?
অবশ্যই না।
কোনোদিন সোনা গয়না চায় না। আর এই মালাটা একটা উনি এসে বলছে, মা আমি এই মালাটা একটা দেখেছিলাম, ওটা নিয়ে এসেছি, কিন্তু আর একটা মালা নেই, তো আমি এটাকে শিবশ্যামা মাকে পরাবো, ঠিক আছে? আর এই কুচো ফুল নিয়ে এসেছে, আমার ছাদ বাগানে আরো ফুল আছে, অসুবিধা নেই। মায়ের জন্য দেখো যখনই আসে মন খুলে মায়ের জন্য নিয়ে আসে, তাই ওনাকে মন খুলে মা দেয়, যখনই দেয় মন খুলে দেয়। দেখো নিজের মন থেকে নিয়ে এসছে মায়ের জন্য ভোগ নিয়ে এসছে। আজকে ফোন করেছে, আমি বললাম যে বাবা আজকে এসো না, আজকে আমি বৃহস্পতিবার দিন মন্দির এখন বন্ধ রাখি, বৃহস্পতিবার, বুধবার, রোববার আর শুক্রবার বললাম না, শুক্রবার, শুধু মঙ্গলবার, শনিবার আর তোমাদের সোমবার আসবে তোমরা, আর অমাবস্যা দিন যে কোনো একটা দিন করবে।
হ্যাঁ।
আর যারা এই দিনগুলোতে ছুটির দিনগুলোতে আসবে তাদের ফোন করে আসতে হবে। তো এই বাবা বলছে না মা তাহলে আজকে তোমাকে ফাঁকা পাবো, দুবার দুবার এসেছি, প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু সব কাজ ওনার করে দিয়েছি, কিন্তু উনি একান্তে অনেকে চাইতো যে মাকে ফাঁকা পাবো, তাই ফাঁকায় ফাঁকায় পাঁচজন ছজন চলে এসেছে আজকে বৃহস্পতিবার। আমি না বললে কি আর কেউ শুনছে বাবা? ওই থেকে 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 এক্ষুনি ফোন করেছে বাবার সামনে, ওরাও বলছে মা আমরা আসছি।
নিশ্চয়ই।
এবার দেখো এনার পুজো দিয়ে দেবো, আবার ওরা আসলে তাদের পুজো দেবো, সারাক্ষণটা এরকম করলে আমারও তো চলবে না, না বুঝতে পারছো? তাই যারা আসবে, তোমরা যদি আসতে চাও 12টা 1টার ভিতরে মন্দিরে ঢুকে যাওয়ার চেষ্টা করবে কি, আর যাদের দেরি হবে তারা ফোন করে একটু বলে দাও।
হুম, নিশ্চয়ই।
পুজো পাঠিয়ে দিয়েছে মা, যে মার উপকার হয়েছে বাবার হাতে। দেখো তোমরা চেন বাবার কত কি নিয়ে এসেছে, দেখো দই টই মায়ের জন্য কত কিছু মন থেকে নিয়ে এসেছে। উনি এসেই বলছে মা আমার এই মা, মা আমার তো মা, উনি আমার মার জন্য তো আমি মার জিনিসপত্র কিনে নিয়ে যাই। উনি তো আমার মা, এসে আমাকে কত গল্প করলেন, উনি তো আমার মা, আমার মায়ের জন্য আমি ওই পচা কলা পচা আঙুর কম দামে আনবো না, আমরা যদি ভালো খাই মাকেও ভালো ভালো জিনিস এনে ভোগ দেবো। দেখো ওনার জন্য আজ দেখো মা কিন্তু ওনাকে যখন যেটা চায় ভগবান মা ঢেলে দেয়, মাকে খুব ভালোবাসে তো উনি। তো দেখতে পাচ্ছ ঘন্টাগুলো বাজাবো না, কারণ বাচ্চাগুলো ঘুমাচ্ছে, উঠে যাবে। আমার কৃষ্ণ কালী মাকে দেখেছো? মাথায় দেখো কি ডিজাইন করেছে, দেখো ডিজাইন করেছে মা, দেখো কৃষ্ণ কালী মা। আর তোমাদের শিব মাকে তো দেখলে মন প্রাণ ভরে যায়, যারা আসে তারাই বলে। বাবা শিব মাকে কেমন লাগে?
খুব মায়ের মুখে মায়া ভর্তি,
মায়া ভর্তি, যেন কিছু বোঝাতে চান উনি, যেন কিছু উনি বোঝাতে চাইছেন। তা ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু হয়ে গেল। এখানে যা ফুল আছে যথেষ্ট ফুল আছে দেখতে পাচ্ছ। এবার আমি ঘি আমার এই যে মায়ের যে মাখাবো যেগুলো আমি, এই যে আমার কিন্তু ঘি আছে, গোলাপ জল আছে, এখন কেওড়া জল মায়ের মাখানোর জন্য নেই। এই যে গোলাপ জল যে বাবা দিয়েছিল একটু আছে, হয়ে যাবে। মধু আছে, কিন্তু আমার দুটো জিনিস বাড়ন্ত হয়ে গেছে, আনা হয়নি। এই যে এইটা বাড়ন্ত হয়ে গেছে, জানো নাকি?
কি ওটা?
আর এই যে দেখো ঘি, কিছু জিনিস বাড়ন্ত হয়ে গেছে। বাবাকে এইভাবে আমি স্নান করাবো। বাবাকে তোমাদের গৌর নিতাই রাধা কৃষ্ণ, এই যে সীতা মা কৃষ্ণ কালী মা ছোট স্নান করাই। শ্রী গণেশায় নমঃ, নন্দী ভৃঙ্গি, জগন্নাথ বলরাম, মা সুভদ্রা, লক্ষ্মী মা, সরস্বতী মা, আর সব দেবতা দেবীকে আমি গিয়ে হালকা হালকা করে মাকে একটু জল দিয়ে দেবো। আর এখানটায় ভালো করে আমি স্নান করিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, করে নিই তারপর দেখাবো। বাবার হাতে ফোনটা ধরিয়ে দিয়েছি, বাবা তো ফোন ধরার কেউ নেই।
না না, খুব ঠিক আছে, কোনো ব্যাপার না।
তবে বেশি বড় করো না, আবার চালাবে। দাঁড়াও। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রী শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় শিব মামায় জয়, জয় কৃষ্ণ কালী মায় জয়, জয় শিব মামায় জয়, জয় কৃষ্ণ কালী মায় জয়, জয় শিব মামায় জয়, জয় কৃষ্ণ কালী মায় জয়, জয় বাবা কৃষ্ণ কালী জয়, জয় বাবা জয় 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 শঙ্কর জয় জয়। এখানে সব কিছু মিশিয়ে স্নান করে দিলাম। জয় মা সরস্বতী দেবী জয়, জয় মা লক্ষ্মী দেবী জয়।
আমি মায়ের মন্দিরে আজকে মা টেনেছে, আমি এসেছি। এর আগেও আমি দুবার এসেছি। আমি এখানে এসে কিছু পেয়েছি। কেউ যদি আসো, মানে ভক্তি নিয়ে মায়ের কাছে এসো, মায়ের মুখের দিকে তাকালে বুঝতে পারবে মায়ের মুখে কতটা মায়া। তো আমি আবার আজকে আমাকে সব মানে 2-3 দিন ধরে মা টানছে, আমি আসতে পারছি না। আজকে আমার ইচ্ছা হয়েছে, আমি সকালবেলায় উঠে মায়ের কাছে এসেছি। এই এসে মায়ের কাছে মায়ের পুজো হচ্ছে, আছি। তোমরাও যদি কোনো প্রবলেমে কেউ থাকো, নিশ্চয়ই ভক্তি নিয়ে মায়ের কাছে আসো, মন দিয়ে মায়ের কাছে আসো, দেখো কিছু পাবে, নিশ্চয়ই পাবে।
ভক্তি দিয়ে চাইলে মা দেয়,
ভক্তি দিয়ে চাইবে মায়ের কাছে, কিছু না কিছু পাবেই। এই মা কাউকে খালি হাতে ফেরায় না, মা কিছু না কিছু দিয়ে ফেরায়।
কাউকে ফেরায় না, কাউকে ফেরায় না।
আমার সাথে অনেক মিরাক্কেল ঘটেছে মায়ের কাছে এসে, তাই আমি আবারও এসেছি। আর যতদিন থাকবো আমি মায়ের কাছে আসবো, নিশ্চয়ই আসতে থাকবো।
আসবো। হ্যাঁ,
মা টানে, মায়ের টানে আসতেই হবে।
আমি আজকে না বলেছিলাম বাবাকে, বলো বাবা, তাও বলছে না মা আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ, আমাকে মা টেনেছে, আমি এসেছি। মা যতদিন আমাকে টানবে আমি ততদিন মায়ের কাছে আসবো।
আর যাদেরকে নিয়েছিল তাদের কাজ হয়েছে বাবা?
হ্যাঁ, যাদেরকে নিয়ে এসেছিলাম আমি, তারাও ফল পেয়েছে মায়ের কাছে। আরো তোমরাও আসো, মায়ের কাছে আসো, নিশ্চয়ই খালি হাতে কেউ মা ফেরাবে না তোমাদেরকে।
অবশ্যই,
মায়ের কাছে আসো, ভক্তি নিয়ে আসো, কিছু না কিছু পাবে।
শুধু মালা নিয়ে আসো মায়ের কাছে, মালা তোমার ভক্তি মতো।
হ্যাঁ, আর মায়ের কাছে মায়ের জবার মালা নিয়ে আসো।
দেখতে পাচ্ছ এই যে মা কত কিছু বাবা নিয়ে এসেছেন। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, একটু পুজো টুজো আগে দিয়ে নিই। বাবার আরও কিছু কাজ নিয়ে এসেছেন, সেগুলোও দেখতে হবে। উনি যখনই আসেন একটা দুটো করে কাজ নিয়ে আসেন, সেগুলো পূরণ হয় বা মার কাছে আবার আসে। তো এটা উনি মনে হচ্ছে 5 মাস পর হবে, মনে হচ্ছে 5 মাস 4 মাস এমনি হবে, আবার এসছেন মায়ের মন্দিরে, ঠিক আছে। তো এই যে মা আছেন, জগৎজননী মা, যখনই যেটা মাকে চায় সেটাই মা কিন্তু ওনাকে দেন। আর তোমাদের কৃষ্ণ কালী মা দেখো, আমাদের সবার কৃষ্ণ কালী মা, মায়ের মুখখানা দেখো কি অপরূপ মা। মা যেন আস্তে আস্তে যেন ফুটে উঠছেন মায়ের মুখখানা, দেখেছো তো ফুটে উঠছেন, দেখতে পাচ্ছ মাকে দেখো কি সুন্দর লাগছে। দেখো মায়ের মন্দিরে তোমরা আসো, তোমাদের যদি সমস্যা থাকে আমি ওষুধ দিই, সেই ওষুধেই কাজ হচ্ছে সবার। আর এখানে শঙ্খ ঘন্টা বাজানো যাচ্ছে না, বাচ্চাগুলো কাঁদছে, দেখতে পাচ্ছ কোনো বাজনা বাজানো যাচ্ছে না, কান্নাকাটি করছে। দই এনেছেন, দই দিলাম। বাবাটা কি বলে বলো?
মাখা সন্দেশ।
মাখা সন্দেশ দিয়েছি সব ঠাকুর দেবতাকে। 8খানা থালা, তোমরা মিষ্টি যদি কোনোদিন আনো মাকে দেওয়ার জন্য, তাহলে 8খানা বা 10খানা মিষ্টি আনো, ঠিক আছে, যেমন পারো। কেন আমাকে এই যে বাবা এনেছেন দেখো, বাবা এনেছেন, এগুলোকে ভেঙে ভেঙে, কেন এগুলো শর্ট করেছি তাই একটা করে দিতে পারছি না, তাই সব ঠাকুর দেবতাকে আমি ভেঙে ভেঙে ভক্তি করে দিচ্ছি, ভাগ করে করে খুব সুন্দর সাজিয়ে সাজিয়ে দেখো, সাজিয়ে সাজিয়ে ভোগ সেবা মাকে দিচ্ছি, সব ঠাকুর দেবতাকে আহ্বান করে খুব সুন্দর করে দিচ্ছি দেখো। কেন বাবার জন্য বাড়ির জন্য তো বানাতে হবে আমাকে। এই দেখো কি সুন্দর করে সাজাচ্ছি, প্রত্যেকটা থালা বাটিতে করে সাজিয়ে দিলাম।
আবার সাজিয়ে তারপর আবার করবো। এই যে ভক্ত আম নিয়ে এসছেন, এই যে শসা, আম, এই যে এগুলো কাটবো। মাকে খুব সুন্দর করে ভোগ সেবা দেবো। আর মায়ের নারায়ণগড়ের পুজোর বেলপাতা দিচ্ছি, উড়ে উড়ে ফ্যানের হাওয়ায় পড়ে যাচ্ছে সবসময়। হয়েছে।
মা এখন ধূপধুনো দিতে গেছে সমস্ত ঘরে। এখানে এই ভিডিওটা শেষ করছি। আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা এবং একটু সবার মাঝে শেয়ার করবেন। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।